আমার পক্ষ থেকে সকলের জন্য রইল নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘুম থেকে উঠেই দেখি নতুন অতিথির আগমন হয়েছে। কোন অতিথি না পিম্পলস অতিথি। সেটাকে বাড়ি পাঠানোর জন্য আমলকি, হলুদ আর নিমের জুসটা খেয়ে নিলাম। সে যে কি জঘন্য সে বলে বোঝাতে পারবো না। একটু কাজু কিশমিশ খেতে না খেতেই বাবা চলে এসেছে আমাকে বাড়ি নিয়ে যাবে বলে, তাই সেখানেই বেরিয়ে পড়েছি। নববর্ষের জন্য তো সব জায়গায় হালখাতা হচ্ছে, তাই দাদু বোধহয় কোথাও থেকে মিষ্টির প্যাকেট পেয়েছে, ঠাকুমা যত্ন করে একটা আমার জন্য গুছিয়ে রেখে দিয়েছে। তারপরে যেতে না যেতেই মা পরোটা আর এদিকে আইসক্রিম দিয়ে দিল, সেটাই বসে বসে খাচ্ছিলাম। এর মধ্যেই বাবা দেখি প্রজাপতি বিস্কুট নিয়ে এসেছে। তারপর একটু তরমুজ খেয়ে বসলাম লাড্ডু বানাতে। প্রজাপতি বিস্কুটটা দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়, আর ঠাকুমা দাদুর সাথে এই খুনসুটি ভালোবাসাগুলো আর কোথাও পাওয়া যায় না। ফলের রস খেয়ে আমি তো এখানে রেডি হয়ে গেছি, বেরোবো একটু গড়িয়াহাট। আর দেখো এই ঘড়িটা আমি নতুন নিয়েছি, তোমরা জানিও তো কেমন হয়েছে। দেখতে দেখতে চলেও এসেছি। মা এখানে এসেই বালিশের কভার দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। পয়লা বৈশাখের সময় গড়িয়াহাটে পা রাখার দায় থাকতো না, আর এবছর দেখুন অনলাইনে শপিং হয়ে কত কিছুই বদলে গেছে, কেমন একটা ফাঁকা ফাঁকা। যাই হোক, আমি এখানে সেল দিয়েছিল, সেখানেই কটা জামা কাপড় দেখছিলাম। সেলের জামা কাপড়গুলো কিন্তু ভালোই হয়, শুধু একটু দেখে নিতে হয় যেন ছেঁড়া ফাটা না থাকে আর কোথাও দাগ না লাগা থাকে। তা আমি তো এখান থেকে অনেকগুলোই টপ নিয়ে নিয়েছি। একটা কুর্তি পছন্দ হয়েছিল, সে যা দাম চাইলো আর নিইনি। এগিয়ে গিয়ে দেখি 20 টাকা হোলসেল। আমি মনে মনে ভাবছি যে 20 টাকায় আবার কিছু পাওয়া যায় নাকি। যাই হোক, 20 টাকার তো এদিকে কিছু পছন্দ হলো না, কিন্তু যা গরম পড়েছে একটা লেবুর জল নিয়ে চললাম সিটি স্টাইলের দিকে। গোলুর একটা জামা পছন্দ হয়েছিল, সেটাই এখান থেকে নিয়ে নিলাম। তারপর পোটলা পুটলি নিয়ে চললাম সিটি স্টাইলে। সিটি স্টাইলে না এলে আমি বুঝতেই পারতাম না যে ভিড় কমেনি, অনেক ভিড় আছে। ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি ভিতরে ঢোকারও আবার লাইন পড়েছে, ভাবুন কতটা ভিড়। ভিতরে তো কোনোভাবে ঢুকে পড়েছি। এবার একটা জিন্স পছন্দ হয়েছিল, সেটাই নিয়ে ট্রায়াল দিচ্ছিলাম, একদম বাজে লাগছিল বলে আর নিইনি। বাড়ির সকলের জিনিস কিনে দাঁড়িয়ে পড়েছিলাম বিলিং কাউন্টারে। সে তো বিগত বছর ধরে বিলিং কাউন্টারে দাঁড়িয়ে বিল করে বেরিয়ে একটা এসি বাস পেয়ে গেছিলাম, সেটা দিয়ে পোটলা পুটলি নিয়ে উঠে পড়লাম। জ্যাম ঠেলতে ঠেলতে চললাম বাড়ির দিকে। টাটা।